থাইল্যান্ড ইমিগ্রেশনে আমাকে যে চারটি প্রশ্ন করছিল, শুধু আমাকেই না, মোস্টলি নাইনটি ফাইভ পার্সেন্ট বাঙালিকেই করে থাকে। আর বাঙালিদেরকে কেন ভিসা থাকার পরেও ডিপোর্ট করে দেয়, সেই বিষয়গুলো আমি তুলে ধরবো আপনাদের সামনে। তাছাড়া ইদানিং বাঙালিদের অনেক ভিসা রিফিউজ হচ্ছে, তারও কিছু কারণ আছে, আমরা সেটাই মূলত খুঁজে দেখার চেষ্টা করব।
আমি থাইল্যান্ডের ভিসার জন্য দুই দুইবার অ্যাপ্লিকেশন করছিলাম, বাট আনফরচুনেটলি দুইবারই ভিসা অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছে।
আলহামদুলিল্লাহ, এইমাত্র কিন্তু আমার ইমিগ্রেশন শেষ। তো ইমিগ্রেশনে আমাকে মেইনলি চারটে প্রশ্ন করছিল, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে ছিল আমার বন্ধু রাজা, দেখতে পাচ্ছেন। তো আমার কাছে দুইটা পাসপোর্ট ছিল, দুইটা পাসপোর্টই আমি জমা দিলাম। লেডি ইমিগ্রেশন অফিসার ছিল। তো সর্বপ্রথম তিনি আমাকে জিজ্ঞেস করলেন যে তুমি কয়দিন থাকবা থাইল্যান্ডে? আমি বললাম যে আমি টোটাল পাঁচ দিনের আমার ট্যুর, আমি পাঁচ দিন থাকবো। তো তুমি কোথায় থাকবা আমাকে জিজ্ঞেস করা হলো। আমি বললাম যে my hotel is Pattaya. তো এখন আমাকে বলতেছে যে কোন পাতায়া, নর্থ পাতায়া, সাউথ পাতায়া, এরকম দুইটা তিনটা পাতায়া আছে ওখানে। তো ভালো হইব যে আপনি কোন পাতায়া হোটেলের অ্যাড্রেসটা আপনার সাথে অবশ্যই রপ্ত করা। তো আমি পরে বলছি, সঠিকই বলছি যে I don't know that, but I know only my hotel is Pattaya. তো এই কথা বলার পরেও আমাকে একটু মুচকি হেসে দিয়া বললো যে ওকে, নো প্রবলেম। তারপরে বলতেছে, তারপরে আমাকে জিজ্ঞেস করলো যে তুই থাইল্যান্ডের পরে কোথায় যাবি? আমি বললাম যে থাইল্যান্ডের পর I have to return back Bangladesh. ঠিক আছে, এই হলো তিন নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেনে কোশ্চেন যেটা আমাকে করছে সেটা ছিল মোর ইন্টারেস্টিং। সে আমাকে বলতেছে যে থাইল্যান্ডে কি তোর কোনো গার্লফ্রেন্ড আছে কিনা? <laughs> তো আমি বলছি যে no, I don't have any girlfriend, but I will try to make girlfriend. তো এই কথা যখন বলছি একেবারে অট্ট হাসি দিছে। অট্ট হাসি দিয়ে তো আমার পাসপোর্টটা একেবারে ধাপাস করে একটা সিল মেরে দিয়ে বলল welcome Thailand. ঠিক আছে, তো আমি আমার পাসপোর্ট নিয়ে এসে একটু দূরে দাঁড়ায় রইলাম। তারপরে রাজা রাজার আর প্রশ্ন করাই নেই, ও হয়তো একাত্রা কিছু করছিল কিনা আমার স্মরণ নাই।
থাইল্যান্ড সীমান্ত হয়ে মালয়েশিয়ায় যাওয়ার পথে এবার পুলিশের হাতে আটক হয়েছেন উনিশ বাংলাদেশি অবৈধ অভিবাসন প্রত্যাশী।
এই কারণে আমাদের বাঙালি যারা থাইল্যান্ডে ইদানিং যাইতে চাইতেছে তাদেরকে সন্দেহের চোখে দেখে, সন্দেহ হইলে ওকে ডিপোর্ট করে। কারণ ওরা মনে করে যে থাইল্যান্ড হয়ে অল্প টাকার মধ্যে মালয়েশিয়ায় যাওয়া যায় বাই রোডে। তো যার কারণে কিন্তু আমাদের জন্য জটিল হয়ে যাচ্ছে।
যারা থাইল্যান্ড ভ্রমণ করছেন তারা অনেকেই কিন্তু এয়ারপোর্ট থেকে ফিরে আসতে হয়েছে ছোট্ট একটা কারণে। অনেক।
ইমিগ্রেশনে আমাদের অনেক সমস্যা থাকে, তার মধ্যে হচ্ছে আমরা অনেক সময় ভালো ইংলিশ বলতে পারি না। সেকেন্ডলি হচ্ছে যে আমাদের কাছে হোটেল রিজার্ভেশনটা থাকে না। আর এর চাইতেও জরুরি যেটা, সেটা হচ্ছে যে ট্যুর প্ল্যান। I mean আপনি পাতায়া থাকবেন কয়দিন, ব্যাংকক থাকবেন কয়দিন, বা আপনার ওই পুকেট, পুকেট যদি যাবেন পুকেটের আপনার হোটেল রিজার্ভেশন থাকে কিনা। আপনাকে ইমিগ্রেশন এটা বোঝাইতে হবে যে আপনি মোটেও ওই দেশে থেকে অন্য কোনো দেশে যাচ্ছেন না, বা আপনি ওই দেশ থেকে অরিজিনালি ঘুরে আসবেন। তো এই বিষয়গুলো কিন্তু আপনি খুব মেটার করে। তো ওরা কিন্তু আপনাকে খুব জটিল ইমিগ্রেশন করে না যদিও, কিন্তু সন্দেহ হইলে আপনাকে ডিপোর্ট করতে পারে। আর ইদানিং করতেছেও, আপনারা জানেন। তো এই ছিল মোস্ট ইম্পর্টেন্ট। আর সাথে অবশ্যই ক্রেডিট কার্ড যদি সম্ভব হয় বা ডেবিট কার্ড অবশ্যই নিয়ে যাবেন। আর পাসপোর্টে আপনি অবশ্যই ডলার ইন্ডোজ করে নিয়ে যাবেন, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট। কারণ আপনার কাছে যদি পাসপোর্টে ডলার ইন্ডোজ যদি দেখে, সেক্ষেত্রে ওরা মনে করে যে আপনার কাছে ডেবিট ক্রেডিট কার্ড, আপনি সেগুলো ব্যবহার করতে পারেন। তো এই ছোট্ট ছোট্ট কারণগুলো কিন্তু আপনাকে অনেক হেল্পফুল করবে, ইভেন আপনার ইমিগ্রেশন অনেক সহজ করবে। আর এই কোরাল আইল্যান্ড আপনি আসতে হইলে আপনার পাতায়া থেকে স্টিমার বা স্পিড বোট যেভাবে আসেন, per head seventy eighty baht করে নেয় এখানে আসার। আমরা আছি কোরাল আইল্যান্ডে, একটা মোটরসাইকেল ভাড়া করে নিয়ে আসছি।
বাইক নিয়ে আপনি এই সব জায়গায় কিন্তু গাড়িতে ঘুরতে পারবেন না, আপনার আসতে হবে বাইক নিয়ে। এটা হচ্ছে কমসে কম কয়েক হাজার ফিট উপরে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি, নিচে হচ্ছে সমুদ্রপৃষ্ঠ। তো এই কোরাল দ্বীপে আসলে আপনি মোটর বাইক নিয়ে অবশ্যই এখানে আসবেন। ওই দেখেন ওই স্কাই স্কাই রাইডার, হ্যাঁ। তো এটা হচ্ছে হলো সবচাইতে সুন্দর একটা জায়গা, এই এই জায়গাটা কোরাল দ্বীপের। আশা করি আপনারা কোরাল দ্বীপে আসলে এখানে আসবেন, এটা মিস করবেন না, মোটেও মিস করবেন না।
ভিউয়ার্স, এই ছিল আজকে থাইল্যান্ড ইমিগ্রেশনের প্রশ্ন উত্তর পর্বে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর থাইল্যান্ডের আর নতুন নতুন ভিডিও পেতে আমার প্রবাসী কল্যাণ টিভির পাশেই থাকবেন, সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। ধন্যবাদ সবাইকে।